পারে না।
Hello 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 guys, welcome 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 back to my channel.
আর মা বাসায় সাইকেল ঘুম হয়েছে।
I am Nirob. তো গাইস, কেমন আছো তোমরা?
আসলে
আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে তোমাদেরকে জানাতে যাচ্ছি আমি কেন আর ইউটিউবে নিয়মিত আসতেছি না।
উনি তো একটু মোবাইল করেছিলাম, অসুস্থ,
তো কারণ তো সিম্পল কারণ, আগে কারণ বলবো না, আগে তোমাদের একটা একটা করে ভাঙিয়ে দিই কী কিসের জন্য আসলাম না।
আমি আর আমার
আমার ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার কিন্তু অনেক সুযোগ থাকে। তোমরা হয়তো ভাবতে পারো আমার কাছে মোবাইল থাকে না, আমার কাছে হয়তো মোবাইল নাই, তা কিন্তু বিষয় না। আমি চাইলে প্রত্যেকটা দিনে ভিডিও আপলোড দিতে পারবো, কিন্তু দিচ্ছি না,
হ্যাঁ,
কারণ ভিডিওটা আপলোড দিতে এখন অনেক আলসা বোধ হয়, আলসা মানে ভিডিও আপলোড দিতে দিতে অলসি হয়ে গেছে।
তোমার তোমার সাথে তো মালও বাইর হচ্ছে,
কি আমি অলসি হয়ে গেছে গাইস আমার ভিডিও আপলোড দিতে দিতে, কতই আর ভিডিও আপলোড দেবো।
বুঝছো না? হিসাব মাপার কথা
ওই জন্যে আমি একটা ডিসিশন নিয়েছি, এক সপ্তাহ ইউটিউব থেকে রেস্ট নেবো। ইউটিউবে এক সপ্তাহ কোনো ভিডিও আপলোড করবো না, অপেক্ষা করো আর কিছুদিন পরে ইউটিউবে কাম ব্যাক করবো, আবার ব্যাক করব। তো এবার ভয়ঙ্কর রূপে ব্যাক করব। তো সবাই
তোমার 500 টাকার বাদ দিয়ে
দোয়া বা আশীর্বাদ করো, এমনভাবে ব্যাক করব যাতে এই
দুপুরবেলা
সব কিছু একদম পাল্টে যায়।
হ্যাঁ,
তো কিছুক্ষণের মধ্যে ভাই এইদিকে আসো,
তা করছি তো ইয়ে করো তুমি সাইকেল কিনো বা তোমার সাইকেলটা নিয়ে এসো, তোমার ভাড়া দিয়ে তোমার তোমার ভাড়া
এই তো ভাই। সো কিছুদিনের মধ্যে ব্যাক করবো আমরা ইউটিউবে। তো ভাই আর আমি শুক্রবারে একটা ব্লগ বানিয়েছিলাম পাউডার দিয়ে, এখন যাও তুমি, পাউডার দিয়ে একটা
এই ভাড়াটা আজকেই তোমার হ্যাঁ তো তাই করবো
ভিডিও করেছিলাম ভাই আর আমি।
তোমার যে ভাড়াটা ওই ভাড়াটা তোমার 100 টাকা 40 টাকা রিক্সা ভাড়া,
তো ওই পাউডার দিয়ে ভিডিওটা অনেক বেশি ভালো হয়েছে হয়নি সেটা জানি না, কিন্তু আমার মনে হয় অতটাও বেশি ভালো হয়নি।
একদিন 50 টাকা তাই
মগ লুকোলুকো একটা ব্লগ ছিল, ওইটাতে অনেক বেশি কষ্ট হয়েছিল ওই মগ লুকোলুকো ব্লগে।
অসুস্থ তো
ওই ব্লগে আশা করছিলাম 200টা ভিউজ পার হবে, কিন্তু দেখি 90টা ভিউজ। ভাই কী ভাই, একটা বাগানের ভিউজ দিয়েছি, একটা বাগানের ব্লগ দিয়েছি, ওটাতেই 119টা ভিউজ, ওখানে এত ভিউজ কেন? ওটা তো ভালো করে ভিডিও বানাইনি ভাই। আমি বানিয়েছিলাম খুব যত্ন সহকারে মগ লুকালুকিটা, কিন্তু ওটাতে ভিউজই নাই। কী করবো ভাই, এগুলো করলে কী হবে ভাই? আমাকে লং ভিডিও দেবে। আমি এখন আর নিয়মিত ইউটিউবে আসবো না, তো আর নিয়মিত ইউটিউবে নাও আসতে পারি, মাঝে মাঝে আসবো। তো সেই শুক্রবারে আসতেছে, এই শুক্রবারে তোমাদের জন্য ব্লগ বানাবো, কোনো শর্ট ভিডিও বানাবো না। তোমাদের জন্য শর্ট ভিডিও অল্প কমিয়ে দেবো, শর্ট ভিডিও দাও, লং ভিডিও বেশি বেশি দেওয়ার চেষ্টা করবো এখন থেকে। তো আমার সবাই লং ভিডিওগুলো দেখবে এবং শর্ট ভিডিও অল্প কিছু দেবো। আগে যেরকম দিনে দিচ্ছিলাম 6 থেকে 7টা, এখন দিনে দেবো 2 থেকে 3টা এবং লং ভিডিও বেশি দেওয়ার চেষ্টা করব। তো আমার কথা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।